দেশি পণ্যটা আমরা মনে মনে করছি যে আমাদের বেচাকেনা ভালো, আমাদের এবার বৈদেশিক পণ্য কম, যে দেশি পণ্যের উপরে আমাদের ভালো বেচাকেনা হচ্ছে। কিছু বাইরের পণ্য আছে, সেগুলো আমাদের সেও বেচাকেনা চলতেছে, কিন্তু আমাদের আমরা আবার মনে করছি আমাদের ভারত থেকে একটা পণ্য আসে, এবার আমাদের কম। প্রথম রোজা থেকে পনেরো রোজা পর্যন্ত একটু ছোলো থাকে, তারপরও মনে করছি অন্য বছরের তুলনায় এবার ভালো। পনেরো রোজা থেকে আমরা যেহেতু ওই সময় চাপ বেশি পড়ে, আমরা আশা করছি আমাদের বেচাকেনা বাড়বে পনেরো রোজা থেকে। তো ওই সময় আমরা কিছু ভলেন্টিয়ার নিয়োগ করতেছি আমাদের বস্ত্র ব্যবসায়ীর পক্ষ থেকে।
আমি এবার ঈদে আপনার চার থেকে পাঁচটা থ্রি পিস কিনছি। থ্রি পিসের ভিতরে আপনার পাকিস্তানি থ্রি পিস কিনছি দুই পিস, ইন্ডিয়ান কিছু কালেকশন কিনছি। এখানে আমার কিছু কিছু কালেকশন পছন্দ হয়েছে, বাট আমার বাজেট আছে তিরিশ হাজার টাকার মতো। আমার পরিবারের সবার জন্য কিছু না কিছু কিনবো। এ অন্যবারে ঈদের চাইতে এবার ঈদের কালেকশনগুলো অনেক ভালো।
ঈদের কেনাকাটা করতে আসলাম ফ্যামিলি নিয়ে, ফার্স্ট টাইম আসছি, এখনও মার্কেটে সেভাবে ঘোরা হয়নি, তবে তুলনামূলক একটু দাম মনে হচ্ছে এবার বেশি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা অনেকটা ভিড় শুরু হয়েছে। তারপরে মালের দাম যে বিশাল তা না, তবে মোটামুটি বাজারে মালের পণ্যের দাম আছে আর কি। আমি জুতা কিনলাম।
ঈদের কেনাকাটা করতে বেরোলাম বাসার জন্য, ফ্যামিলির জন্য। আমরা যৌথ ফ্যামিলি, অনেক কেনাকাটা, ঠিক আছে। আজকে বের হয়েছি, আরও সামনে বের হব। আমরা সাংস্কৃতিক কর্মী তো আমাদের একটু কাজ কমে গিয়েছে সত্যি কথা, এই জন্য বাজেট গতবারের মতন এত নাই, বাজেট একটু কমই আছে।
আব্বুর সাথে ঈদের জন্য জামা কিনতে আসি, প্যান্ট কিনবো, জামা কিনবো, জুতা কিনবো, চশমা কিনবো, খুব ভালো লাগছে।
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব কিছু আইটেম আমাদের এখানে পাওয়া যায়। সব থেকে বেশি চাপ হচ্ছে বাচ্চাদের।
এবার ঈদে বেশি চলছে এবার হচ্ছে লেহেঙ্গা, গাউন, আর বিশেষ করে এটা স্পেশালি চলতেছে হচ্ছে ঘাড়ারা। ইনশাল্লাহ বেচাকেনা ভালো, কাস্টমারের চাপ প্রচণ্ড।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।